নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, আবারও নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বাংলাতে পেয়ে যাচ্ছেন ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা বেরা হোমিও কেয়ার চ্যানেলের মাধ্যমে। তাই বলবো ভিডিওগুলি যেহেতু সবারই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারোর না কারোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওগুলিকে মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ বা পজ করবেন না। তাহলে কোন রোগে কী ঔষধ ব্যবহার করিলে সঠিক ফল পাওয়া যায় বা যে কোনো পুরানো দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া সম্ভব, তারই এই ভিডিও। তাই বলবো ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে, যাতে নতুন নতুন ভিডিও বা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য আপনার কাছে প্রথম পৌঁছে যায়। তাই ভিডিওগুলিকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে যে রোগটির কথা আলোচনা করব সবারই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সাধারণত বর্তমান দিনে দেখবেন যে সমস্ত রোগীদের ক্ষেত্রে গাড়িতে কিংবা যানবাহন, নৌকা, ট্রেন বা উড়োজাহাজে যাত্রা করিবার সময় গা বমি বমি ভাব বা বমিও করিতে থাকে, তাহাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ঔষধ আপনাদের সামনে আমি শেয়ার করব। সেইটাকে প্রথমে লক্ষণ ও লক্ষণের পরে ঔষধটি শেয়ার করব এবং সঠিক ডোজেস অনুসারে ব্যবহার করিতে হইবে। তো চলুন ঔষধটির নাম আমি শেয়ার করব, ককুলাস ইন্ডিকাস। স্পেলিংটি বলছি, C O C U Cocculus, L U S Cocculus indicus, I N D I indicus, C U S cus. এই ঔষধটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন কিংবা আমার চেম্বারে এলেও আপনারা পেয়ে যাবেন, বা বর্তমানে অনলাইনে অর্ডার করিয়েও নিতে পারেন। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম বলে দিচ্ছি, সকালে দু ফোঁটা করে এবং যদি ক্রনিক পেশেন্ট হয় তাহলে দু ঘন্টা অন্তর দু ফোঁটা করে দিনে চারবার জল সহকারে দশ থেকে পনেরো দিন খাওয়ানো যেতে পারে। এবং যদি শিশু হয় সেক্ষেত্রে গ্লোবুলস বা সাবুদানায় পাঁচ থেকে দশ ফোঁটা মিশিয়ে চারটি করে সাবুদানা দু ঘন্টা অন্তর দিনে চারবার জল সহকারে সেবন করানো যাইতে পারে। এবার যদি কোনো রোগীর ক্ষেত্রে দেখেন মাছের গন্ধ, মাংসের গন্ধ বা কাঁকড়া রিচ জাতীয় কোনো গন্ধ নাকে লাগিলে গা বমি বমি করে, সেক্ষেত্রে আরও একটি ভালো হোমিওপ্যাথি ঔষধ এথুজা সিনাপিনাম। স্পেলিং বা বানানটি বলে দিচ্ছি, Aethusa, A E T H U S A, Aethusa cyna, C Y N S cynapium, P I U M. এই ঔষধটি একটি ভালো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ বমির ক্ষেত্রে। যদি এই সমস্ত লক্ষণগুলি দেখতে পান সেক্ষেত্রে দু ফোঁটা করে দিনে চারবার দু ঘন্টা অন্তর ক্রনিক পেশেন্ট বা মারাত্মক রোগীদের ক্ষেত্রে ব্যবহার করিতে পারেন। তো বলবো যেহেতু রোগ কঠিন বা গুরুগম্ভীর, তাই এই ভিডিওগুলি সবারই প্রয়োজনে বা কারো না কারোর প্রয়োজনে আসবে। এবং সেলফ ডায়াগনোসিস বা নিজে ডাক্তারি না করে কোনো স্পেশালিস্ট হোমিওপ্যাথি কনসালট্যান্টের সঙ্গে যোগাযোগ করিয়ে নিতে পারেন। এরকম প্রতিদিন নিত্য নৈমিত্তিক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক ও শেয়ার করতে হবে। তো আজকের ভিডিওতে ফ্রেন্ডস এই পর্যন্ত, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। গুড বাই, thank you, নমস্কার।